ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে নয়া দামানের জন্য বড় বড় বোয়াল মাছ আসছে, only eight forty nine kilo.
সালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি আমরা প্রিয় বাজারের কাস্টমার বৃন্দ সকলকে ঈদ মুবারক জানাইরাম। আর আমরা কুরবানি আপনারা ঈদের দিন বেড়ি নিতে পারবা, ঈদের পরের দিন গরু বেড়ি দুইটা দেওয়া হইব। আর আমরা অন্যান্য ঈদের অফার আছে, গরুর মাংস বেড়ি সব কিছু অফার আছে, আপনারা আইলে ইনশাল্লাহ দেখতে পারবা, নিতে পারবা। আমরা নয়া ইলিশার জিও আনছি, আপনার খুব বেশি ইলিশা, এটা আপনার তিন জাতের ইলিশা আছে আপনার কাছে। ওই একটা ইলিশা দশ পাউন্ডে পাইবা, দুইটা আঠারো পাউন্ডে নিতে পারবা। ও দোকা ইলিশার সাইজ। আর না এগুলো হইল কি আপনার ইলেভেন পাউন্ড কেজি, বড় ইলিশা গো, ইলিশা কেজি নতুন আইছে নৌকা, এক কেজি বড় জুড়ে একটা চোদ্দ পনেরো পাউন্ড হইব। বড় বড় রৌ দেখো আপনারা, ওভার সিক্স কেজি, খুব সুন্দর রৌ, কত সুন্দর মাছ দেখেন, খুব সুন্দর রৌ আপনার থ্রি ফোর্টি নাইন কেজি,
আগে তো এই পালাইট মনে হয়।
নতুন আইছে, একবারে নতুন। ইলিশাটা দেখো, রৌটা দেখো একবারে, আপনি তো দেখেন খুব বড় রৌ, three ninety nine forty nine KG. আর ফুটা পাইবা, বড় বড় ফুটা আছে টু নাইনটি নাইন কেজি। আমরা আগেও কইছি যে মাঝানো শেষ হয়ে গেছিল, ওখানে এবার নতুন আইছে। আইল আইছে, আপনারা নিতে পারবা ten ninety nine KG, over হইল গিয়া তিরি কেজি থেকে আট কেজি ওভার। আর এগু কেজি ও দেখো, ও তোকে একটা গোয়াল, এগুলো তো তুলে দেওয়া যান না, দেখি
বড় বড় দামানের লাই।
খুব বড় গোয়াল আইছে, এইট নাইনটি নাইন কেজি। ও দেখো আরো একটা জিনিস, ও দেখো রুই মাছ, একটা রৌ সিক্স নাইনটি নাইন, দুইটা রৌ আপনারা বারো পাউন্ডে নিতে পারবা, দুই কেজি আপ আছে, দুইটা রৌ নিতে পারবা বারো পাউন্ডে। ও আছে আরো একটু ছোটো সাইজের গোয়াল, খুব ভালো আসলে। এটা হইল কি টু টু আপ কেজি হইল কি টুয়েলভ নাইনটি নাইন, দুইটা আপনারা পঁচিশ পাউন্ড নিতে পারবা। আমরা ছাড় দিছি প্রায় টু পাউন্ড, খুব ভালো গোয়াল। আপনারা ফাঙ্গাস খুচরা, আমরা খুব বড় বড় ফাঙ্গাস আনছি, কেজি হইল গিয়ে আপনার থ্রি ফোর্টি নাইন, খুব সুন্দর ফাঙ্গাস। অনকুর মাছ আমরা ও গত পরশু দিন আইছে, সারা মাছ নতুন মাছ, আপনারা আইলে ঈদ উপলক্ষে নিতে পারবা। এখানে আছে বিডির খই, একটা ফাইভ নাইনটি নাইন, দুইটা দিলেই আপনার দশ পাউন্ডে। বিডির খুব ভালো। এক প্যাকেটও পাঁচটাও আছে, একটু বড় হইলে চারটা, তিনটাও আছে, খুব বড় বড় খই। জি।
ও পাবদা আছে আমরা তিন জাতর, বিডি আছে, শাহজালাল আছে, ইপকর আছে। একটা হইল গিয়ে আপনার ফোর ফোরটি নাইন, আর তিনটা আমরা দিলাইছি আগে বারো পাউন্ড আছিল, এখন দিছি আমরা এইট নাইনটি নাইন তিনটা। ও ছোটো মাছ আছে, সব ছোটো ধরনের ছোটো মাছ আছে। আমরা কাছে খুব ভালো একটা জুয়া আইছে আপনার বাতাসি খাজলি আইছে থ্রি নাইনটি নাইন আমরা প্যাকেট বেচলাম, লং প্যাকেট, খুব ভালা, খুব ভালা। আপনারা আইলে দেখতে পারবা, নিতে পারবা। চান্দোয়া আছে, সেলা পাতা আছে, মলার মখা তো আছেও, নয়া আইছে, সেলা পাতা আইছে আর চান্দু আইছে, একবারে খুব ভালো চান্দুয়া শাহজালাল ব্র্যান্ডর। আচ্ছা, ঈদর লাগি আপনারা রেডি আছেন তো সব? আমরা আপনারা ঈদর লাগি আনাইছি সমোসা আনাইছি, স্প্রিং রোল আনাইছি, সিঙ্গারা আছে, এবাদে সন্দেশ আছে, নুনের ডুবা আছে, রুটি পিঠা আছে, সব ধরনের পিঠা আছে আপনারা পাইবা। সিঙ্গারা, নুনের নুনের ডুবা, সন্দেশ, বাপা পিঠা, এবাদে চাউলের গুলির পিঠা, এবাদে স্প্রিং রোল আছে, সিঙ্গারা আছে, সমোসা আছে, সব ধরনের ইয়ে আছে। ঈদ ঈদ উপলক্ষে আমরা বেশ করে আনাইছি, আপনারা আইলে নিতে পারবা, বাদবালা দেখতে পারবা।